আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে একটা সূত্র দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জমি পরিমাপ করতে পারবেন। তো অনেকেই দেখি অনেক প্রশ্ন করছে, তো আপনাদের এই প্রশ্নের সমাধান করার জন্য আজকের ভিডিওটা। আশা করি ভিডিওর সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার গতকালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান পেয়ে যাবেন। তো অনেকেই বলছে যে এটা যে কোনো আয়তাকারের মতো, চতুর্ভুজের মতো, অনিয়মিত চতুর্ভুজের ক্ষেত্রে আমরা হেরেন্সের সূত্র কেটে কেটে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা বৃত্তাকারের ক্ষেত্রে আমরা এটা প্রয়োগ করতে পারি কিনা এই ভিডিওটা তাদের জন্য। তাহলে আমরা একটা প্রথমে বৃত্ত আঁকি, যেটা আমরা একটা সহজ একটা সূত্র দিয়ে আমরা তো আঁকি। এই হলো আমার একটা বৃত্ত। এখন এই বৃত্তটা যদি আমরা একটা ব্যাসার্ধ বের করি, তাহলে এখানে আমরা পেয়ে যাব একটা ক্ষেত্রফল। এই হলো ব্যাস, আর এইখান থেকে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ। ধরুন এইখানে আপনার 150 ফিট হলো, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এটা যদি আমরা সরাসরি বের করতে পারি তাহলে আমাদের সহজেই বেরিয়ে যাবে। তাহলে এটা বৃত্ত, আর এরকম বৃত্তাকার জমি আমাদের কোনো নকশায় পাওয়া যায় না। যদি পাওয়া যায় তাহলে আপনি এই সূত্র প্রয়োগ করবেন। সূত্র হলো পাই আর স্কোয়ার। পায়ের মান 3.1416, অথবা আপনি ক্যালকুলেটারে সরাসরি বসাবেন, যতগুলো মান আসে লিখবেন। লেখার পরে আর এর মান আমরা এইখান থেকে এইটুকুকে আমরা আর ধরবো, ছোটো হাতের আর, রেডিয়াস মানে ব্যাসার্ধ। তাহলে আরটা হচ্ছে 150 এর স্কোয়ার। এটা স্কোয়ার করে যা হবে তার সাথে এটা গুণ করবেন, যে স্কোয়ার ফিট হয় তাকে ভাগ দিবেন 435.60 দিয়ে। এটা আমরা 16 ইঞ্চিতেই ধরলাম, 16 ইঞ্চি সমান 1 মাইল, ঠিক আছে, ধরলাম। এইবার যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমরা যদি এইটাকেই যদি আমরা অনিয়মিত কোনো বৃত্তাকার বৃত্তাকার করি, তাহলে ধরুন একটা অনিয়মিত বৃত্তাকার, ধরুন সেটা এরকম হলো। ওকে, আমার একটা প্লট হচ্ছে এইটা। আমি এই প্লটটা আমি কিভাবে হেরেন্জ সূত্র ব্যবহার করব, আমি কি সত্যি সত্যি হেরেন্জ সূত্র ব্যবহার করতে পারবো কি না? যদি না পারি, দেখেন আমার ভিডিওটার মাধ্যমে আমরা আজকে এটা বের করতে পারি কি না। প্রথমে আমি দেখেন এই যে এটার সাহায্যে আমি নীলকালি ব্যবহার করি তাহলে সুবিধা হবে। আমি এইখান থেকে এইটুকু বের করলাম, এই যে একটা অংশ। আবার আরেকটা অংশ আমি সোজা করে এইখান থেকে আরেকটা অংশ এই পর্যন্ত আনতে পারি। আবার এইখান থেকে একটা অংশ আমি কেটে এইটুকু দিতে পারি। আচ্ছা, তারপরে আমি এইটুকু তিনটা অংশ পেয়ে গেলাম। হ্যাঁ, তিনটা অংশ পাওয়ার পরে আমি এইখান থেকে একটা অংশ এখানে দিতে পারি, আবার এখান থেকে একটা অংশ আমি এখানে দিতে পারি, আবার এইখান থেকে একটা অংশ আমি এইটুকু দিতে পারি। এভাবে আমি প্রত্যেকটা অংশকে আমি ওই বাঁকা বাহুটাকে আমি সোজা করার চেষ্টা করতেছি।
এইখান থেকে আমি এইখানে যেতে পারি, তারপর এইখান থেকে আমি এইখানে যেতে পারি, তারপর এখান থেকে যতটুকু পারবেন সোজা করার চেষ্টা করবেন। এখান থেকে আমি এইখানে যেতে পারি, তদ্রূপ ক্ষেত্রে আমি এইখান থেকে এইটুকু যেতে পারি, তো এইখান থেকে এইটুকু যেতে পারি, এইখান থেকে এইটুকু যেতে পারি, এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু। মানে আমি বৃত্তটাকে আমি শুধুমাত্র সমান দৈর্ঘ্যের এটা বের করব, কারণ অটোক্যাডে যখন যেতে হবে বা আমি ইমেজ মিটার যাই বলি, বিটি ক্যাড যাই বলি, আমাকে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এছাড়া এই সরাসরি বৃত্ত আঁকিয়ে ওইটা বের করার কোনো অপশন কিন্তু আমার নেই। এটা আমরা আপনাকে মনে রাখতে হবে। আপনি অটোক্যাডেও যদি যান, আপনাকে এই চারদিকে কিন্তু ঠিক এরকম করে আপনাকে এই যে ছোটো ছোটো দাগগুলো দিয়ে এরকম এগিয়ে যেতে হবে। এই হলো টোটাল আমার পয়েন্ট। হ্যাঁ, আমি তারপরে এই যে একটা পয়েন্ট পেলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখেন একটা ত্রিভুজ হয়ে গেল, একটা ত্রিভুজ। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর একটা ত্রিভুজ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর একটা ত্রিভুজ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর একটা ত্রিভুজ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর একটা ত্রিভুজ। আপনি যখন অটোক্যাডটা ধরবেন, এই পয়েন্টটা কিন্তু একটা জায়গায় ফিক্সড হয়ে যায়। আমার হয়তো বা ড্রয়িং করার জন্য আমার এরকম হচ্ছে, কিন্তু এটা ফিক্সড হবে। যদি আমি এটা দিয়ে করি তাহলে আরও সূক্ষ্ম হবে আমার। আমি যদি এই লিড পেন্সিল দিয়ে করি তাহলে আমার আরও একদম সূক্ষ্ম হবে। কিন্তু এটা আপনারা যখন আমি এটা এডিট করব তখন আপনারা এটা দেখতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আমি আবার কলম ধরতেছি এরকম, ঠিক আছে। এখান থেকে আবার এইটা ফিক্সড পয়েন্ট। এভাবে দেখেন আমি প্রত্যেকটা কিন্তু ফিক্সড পয়েন্ট আমি বের করে ফেলতেছি। এখান থেকে এইটা ফিক্সড পয়েন্ট, তারপরে এখান থেকে আমি প্রত্যেকটা ফিক্সড পয়েন্ট এভাবে বের করব। যতগুলো আমি পয়েন্টগুলো দাগ দিছি প্রত্যেকটা পয়েন্ট আমি বের করব। আমার এইখানে যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু আমি ভিডিও করতেছি আর আপনাদের দেখাচ্ছি, এই জন্য হয়তোবা আমি মাইন্ড সেট আপটা এভাবে দিতে পারতেছি না, এই জন্য আপনারা ওখান থেকে বলতে পারেন এটা অনেক বড় হয়ে গেছে। কিন্তু আপনি যখন এখানে অটোক্যাডে করবেন বা আপনি যখন এই লিড পেন্সিল দিয়ে করবেন, একটা নির্দিষ্ট একটা পয়েন্ট আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। নিঃসন্দেহে আপনার একটা পয়েন্ট ফিক্সড পয়েন্ট হয়ে যাবে। হ্যাঁ, এক্ষেত্রে চিন্তা করার কোনো অপশন নেই। এ আর একটা পয়েন্ট, আরও দুটো পয়েন্ট আছে, এই আর একটা পয়েন্ট, আর এখানে আর একটা পয়েন্ট আছে। এস, এই হলো আপনার টোটাল একটা বৃত্তাকার, মানে বৃত্তের মতো। এর থেকেও বড় বৃত্ত হবে কিনা আমার জানা নেই, তবে এটা সবচেয়ে বেস্ট বৃত্ত। এই অল্প একটু এখানে বাকি আছে, এটাও দিতে পারেন আপনারা, কোনো আপত্তি নেই। তবে এই যে আপনাদের যে পয়েন্টটা, এই পয়েন্টগুলো আপনার মোটামুটি দেখেন আমার ওই লালটা দেখা যাচ্ছে কিনা, এই পয়েন্টগুলো আপনাকে বের করতে হবে। অর্থাৎ এইখান থেকে এটুকু দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব আমাকে ফিটে বের করতে হবে। বের করার পরে আমি এটা এখানে বৃত্তাকার করে নেই, মানে বৃত্ত না, বৃত্তের মতো করে আমি এটা এঁকে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা পয়েন্ট বের করে তারপরে এখান থেকে এই যে দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব আপনাকে বের করে নিতে হবে। এছাড়া কিন্তু আপনি যদি ওই বৃত্তাবাস বা পরাবৃত্ত ব্যবহার করেন পারবেন, হয়তো একটু কম বেশি হতে পারে। ব্যাস, আপনি যদি বৃত্তাবাস বা পরাবৃত্ত ব্যবহার করেন তাহলে আপনাকে ওইভাবে কাটতে হবে। যেমন আপনাকে এইখান থেকে এটা কাটতে হবে এইটুকু, আবার এখান থেকে কেটে এইখানে নিয়ে আসলেন, আবার এখান থেকে কেটে এইখানে নিয়ে গেলেন, আবার এখান থেকে কেটে এইখানে নিয়ে গেলেন। নেওয়ার পরে তারপরে হেরেন্সের ফর্মুলাতে এখান থেকে একটা, আর এখান থেকে একটা, এখান থেকে আরেকটা ধরুন, তাহলে এটা একটা, দুইটা, তিনটা প্লট, চারটা প্লট, পাঁচটা প্লট, ছয়টা প্লট, সাতটা প্লট। আপনার সাতটা প্লট হতে যখন বৃত্তা ব্যাস বা পরাবৃত্ত ব্যবহার করতেন, কিন্তু আপনি যখন হেরেন্সের সূত্রে ব্যবহার করবেন তখন আপনাকে এই স্টেপটা গ্রহণ করতে হবে। এখন কোন স্টেপ আপনার জন্য সুবিধা সেটা আপনি দেখবেন, এবং যদি আপনি অটোক্যাডে করেন তবে অবশ্যই আপনাকে এই স্টেপটা নিতেই হবে। এই যে আপনার এই যে স্টেপগুলো, বৃত্তাকার মানে বৃত্তের মতো কোনো জিনিসগুলো বের করতে হলে আপনাকে এই স্টেপটা আপনাকে নিতেই হবে। কিন্তু যখন আপনি যখন খাতা কলম স্কেচ করে দেবেন তখন কিন্তু আপনার এই স্টেপটা গ্রহণ করতে হবে, এই স্টেপটা, ঠিক এই স্টেপ গ্রহণ করতে হবে। গ্রহণ করে প্রত্যেকটা কত ফিট বাই কত ফিট এটা আপনাকে দেখিয়ে তিনটা বাহু বের করে এভাবে আপনার এতগুলো প্লট হবে। এখানে যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা প্লট হয়েছে। 19টা প্লটের সমষ্টি করলে যা হবে, এখানে আপনি বৃত্তাবাস বা পরাবৃত্ত করে আপনার এখানে ধরুন 5 থেকে 7টা প্লট হতো। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। নমস্কার ভিডিওটা দেখার জন্য।